সম্মানিত উপস্থিতি, আজকের এই বাৎসরিক আঞ্জুমানে আমার আলোচ্য বিষয় হলো গীবত বা পরনিন্দা। উক্ত বিষয়টিকে আমি চারটি পয়েন্টে ভাগ করেছি যাতে বিষয়টি সহজে আপনাদের বোধগম্য হয়। যথা নাম্বার এক, গীবত কাকে বলে? নাম্বার দুই, গীবতকারীর গুনাহ ও ক্ষতি কি? নাম্বার তিন, গীবতকারীর পরকালের শাস্তি কি রয়েছে? নাম্বার চার, অতীতে গীবত করে ফেলেছি তা থেকে উদ্ধারের উপায় কি? আসুন এবার মূল আলোচনায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কি জানো গীবত কাকে বলে? লোকেরা বললেন, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যিকরুকে আখাকে বিমা ইয়াকরাহু, অর্থাৎ তোমার ভাই যা পছন্দ করে তাই তার আড়ালে আলোচনা করা। তারা বললেন, আমি যা সমালোচনা আমি যা বলি তা যদি তা যদি আমার ভাইয়ের মধ্যে থাকে তাহলে আপনার রায় কি? অর্থাৎ সেটাও কি গীবত? তিনি বললেন, তুমি যা সমালোচনা করো তা যদি তার মধ্যে থাকে তাহলেই তার গীবত করলে, আর তুমি যা বললে তা যদি তার মধ্যে না থাকে তাহলে অপবাদ দিলে। রাওয়াহুল মুসলিম, হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো উননব্বই। তাহলে উক্ত হাদিস দ্বারা গীবত বা পরনিন্দা স্পষ্ট বুঝতে পারলাম। এবার দ্বিতীয় পয়েন্ট হচ্ছে এর পাপ। সাধারণভাবে গীবতকে কাবিরা গুনাহ বা বড় পাপ হিসাবে ধরা হয়েছে। কোরআনের সূরা হুজরাতের বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, ওয়ালা ইয়াগতাব বাযুকুম বাযা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু, অর্থাৎ তোমরা একে অপরের জন্য গীবত না করো, তোমাদের কেউ নিজের মৃত্যু ভাইয়ের মাংস ভক্ষণ করতে পছন্দ করবে, অবশ্যই তোমরা তাও পছন্দ করবে। আল্লাহ তাআলা অন্য জায়গায় বললেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, অর্থাৎ প্রত্যেক আড়ালে ও সুমুখে পরনিন্দাকারীর জন্য দুর্ভোগ। উক্ত আয়াত দুটি থেকে বুঝতে পারলাম পরনিন্দা ও গীবত কত বড় গুনাহ। তৃতীয় পয়েন্ট হচ্ছে গীবতকারীর পরিণতি কি? এই মর্মে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিরাজের রাতে আমি এমন এক কওমের পাশ দিয়ে অতিক্রম করছিলাম যাদের নখগুলো তামার তৈরি এবং তা দিয়ে অনবরত তাদের মুখমণ্ডলে ও বুকে আচর মারছে। আমি বললাম, হে জিবরিল, এরা কারা? তিনি বললেন, কালা হাউলাইল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাসি ওয়া ইয়াকাউনা ফি আরাদিহিম, অর্থাৎ এরা সেই লোক যারা মানুষের গোশত খেত বা গীবত করত এবং তাদের মান সম্মান আঘাত হানত। তাহলে আমরা উক্ত হাদিস দ্বারা বুঝতে পারলাম যে গীবত ও পরনিন্দার শাস্তি কি। তাছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ কারো গীবত করবে না, গীবত করলে তোমরা ধ্বংস হবে। মহানবী আরো বললেন, তোমরা গীবত থেকে বেঁচে থাকো, কারণ তাতে তিনটি ক্ষতি রয়েছে। নাম্বার এক, গীবতকারীর দোয়া কবুল হয় না। নাম্বার দুই, গীবতকারীর কোনো নেক আমল কবুল হয় না। নাম্বার তিন, আমলনামায় তাদের পাপ বৃদ্ধি হতে থাকে।
চতুর্থ পয়েন্ট হচ্ছে যে কোনো ধরনের গীবত, অপবাদ বা সমালো গীবত বা অপবাদ বা পরনিন্দার বিষয় সমালোচনা কেউ করে ফেলে, তাহলে তাকে অনুতপ্ত হতে হবে এবং ক্ষমা প্রার্থনা করতে হবে, এবং এটি তার এবং আল্লাহর মধ্যে। আর যদি সে জানে যে তার কোনো কথা ওই ব্যক্তির কাছে পৌঁছে যায় যার সে গীবত করেছে, তাহলে তার কাছে ক্ষমা চাইতে হবে। গীবত আমাদের সকলের মধ্যে কম বেশি কম বেশি রয়েছে। সকল প্রকার গীবত আমাদের পরিত্যাগ করতে হবে। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদের সকলকে তুমি গীবত বা পরনিন্দা বা সমালোচনার মতো জঘন্য পাপ থেকে বাঁচার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম।